বিয়ের উপযুক্ত ছেলে বিয়ে না করে মাকে নিয়ে ওমরা করতে পারবে কিনা?
করতে পারবে কিনা,
আসলে ওমরা এটা হচ্ছে নফল।
এটা হচ্ছে নফল।
ওমরা যদি কেউ করে এটা তাতাউআন, এটা এমন একটা সওয়াবের কাজ আপনি করলেন
কেউ করে সওয়াবের কাজ আপনি করলেন,
যেটা আপনার নেকির পাল্লাকে অনেক দূর এগিয়ে দিবে।
দূর এগিয়ে দিবে।
ওমরা অত্যন্ত সওয়াবের কাজ,
সওয়াবের কাজ।
কিন্তু তাই বলে কারো উপরে যদি বিয়েটা এমন আবশ্যক হয় যে তার বয়স হয়ে গিয়েছে, তার বিয়েটা করা অনেক বেশি প্রয়োজন, তাহলে আগে আপনি প্রায়োরিটি দিবেন, আগে বিবাহটার পরে আপনি উমরা করতে যাবেন।
তাই বলে বিয়েটা হয়ে গিয়েছে, বেশি প্রয়োজন, তার পরে
তবে কেউ যদি বিয়ে না করে ওমরা করতে যায় তাহলে তার উমরাটা নষ্ট হয়ে যাবে এমনটা চিন্তা করার কোনো সুযোগ নেই।
করতে যায় নষ্ট হয়ে যাবে, চিন্তা করার কোনো সুযোগ নেই।
কারণ বিয়ে এটা হচ্ছে আপনার জন্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আন নিকাহু মিন সুন্নতি ফামান রগিবান সুন্নতি ফালাইসা মিন্নি।
এটা হচ্ছে ইসলাম বলেছেন সুন্নতি ফালাইসা মিন্নি,
বিবাহ হচ্ছে আমি নবীর সুন্নত, এই সুন্নত থেকে কেউ যেন মুখ ফিরায় না নেয়।
সুন্নত ফিরায় না নেয়,
তাহলে নবীজির সুন্নাহ আমাদের আমল করতে হবে, আমরা এই সুন্নাহটাকে মানব, ফলো করব।
ফলো করব।
তবে যদি আপনি প্রতিনিয়ত ফিতনার দিকে পতিত হন, এ অবস্থায় বিবাহটা আপনার জন্য আবশ্যক হয়ে পড়বে, এ অবস্থায় বিবাহটা আপনার জন্য ফরজ হয়ে যাবে।
প্রতিনিয়ত পতিত হন, আবশ্যক হয়ে পড়বে, ফরজ হয়ে যাবে।
তবে বিবাহের ক্ষেত্রে দুইটা বিষয় আপনাদের খুব জানা প্রয়োজন।
জানা প্রয়োজন,
একটা হচ্ছে কৌয়া বাদানিয়া, শারীরিক সক্ষমতা লাগবে।
বাদানিয়া, ক্ষমতা লাগবে।
দুই নম্বরে লাগবে কৌয়া মালিয়া, অর্থনৈতিক সক্ষমতা আপনার থাকতে হবে।
দুই নম্বরে লাগবে মালিয়া, অর্থনৈতিক সক্ষমতা আপনার থাকতে হবে।
শুধুমাত্র শারীরিক সক্ষমতা থাকলেই একজন মানুষ বিয়ে করতে পারে না।
ক্ষমতা থাকলেই বিয়ে করতে পারে না,
শারীরিক সক্ষমতার পাশে অর্থনৈতিক সক্ষমতা থাকা লাগবে।
তার পাশে ক্ষমতা থাকা লাগবে।
দুইটা যখন আপনার ভিতরে থাকবে তখন আপনি বিবাহ করবেন।
থাকবে, বিবাহ করবেন।
আর যদি শারীরিক সক্ষমতা আছে, অর্থনৈতিক সক্ষমতা নেই, ওই অবস্থায় আপনি রোজা রাখবেন।
ক্ষমতা নেই, রোজা রাখবেন,
ফাইন্নাহু লাহু উইজা, এই রোজা আপনার জন্য ঢাল স্বরূপ হবে।
বিজা ঢাল স্বরূপ হবে।
এই জন্য মাসআলা হচ্ছে বিবাহ শাদী কিছু কিছু মানুষের উপরে আবশ্যক হয়ে যায়, আবার কিছু কিছু মানুষের জন্য বিবাহ নিষিদ্ধ।
আলা হচ্ছে আবশ্যক হয়ে যায়, বিবাহ নিষিদ্ধ,
যেই লোকটা শারীরিকভাবে অক্ষম এই লোকটা বিবাহ করবে না।
শারীরিকভাবে অক্ষম, বিবাহ করবে না।
তার মানে এই প্রশ্ন থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি, মাকে নিয়ে যদি কেউ উমরায় যান সেক্ষেত্রে আপনার উমরা হবে না এমনটা বলার সুযোগ নেই।
বুঝতে পারি, উমরায় যান, বলার সুযোগ নেই।
তবে শরীয়তের যে প্রায়োরিটি দেওয়া হয়েছে, এই প্রায়োরিটি হচ্ছে আগে আপনি বিবাহ শাদী করবেন এবং বিবাহ শাদীর পরে যদি আপনি উমরা করেন এটা আপনার জন্য অধিক ফলপ্রসূ হবে।
দেওয়া হয়েছে, হচ্ছে শাদী করবেন, ফলপ্রসূ হবে, আপনার জন্য পড়াটা সহজ হয়ে আছে।
কারণ আপনার জন্য ফিতনায় পড়াটা আপনার জন্য সহজ হয়ে আছে। ওই অবস্থায় আগে নিজেকে ফিতনা থেকে বাঁচান, এরপর আমরা নফল ইবাদতের দিকে মনোযোগী হই।
থেকে বাঁচান, এরপর আমরা দিকে মনোযোগী হই।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
দান।